মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাহিমাল্লাহু রাজুলান কামা মিনাল লাইলি ফাসাল্লা আইকাযা ইমরাতাহু ওয়া রাহিমাল্লাহু ইমরাতান কামাত মিনাল লাইলি ওয়া সাল্লাত আইকাযাত যাওজাহা। শুনে রাখো নারী পুরুষ, তোমাদেরকে বলছি, আল্লাহ ওই পুরুষটার প্রতি রহমত নাজিল করেন, আল্লাহ ওই পুরুষটার প্রতি রহমত নাজিল করেন। কোন পুরুষটা? যেই পুরুষটা রাত্রিবেলায় জাগলো, জাগার পর নামাজের জন্য সে অজু করলো, অজু করার পরে সে দেখতে পাচ্ছে আমার স্ত্রী এখন ঘুমিয়ে রয়েছে, আমি এখন যদি নামাজ পড়ে নি আমি জান্নাতে চলে যাব, কিন্তু আমার স্ত্রী যে এখন ঘুমিয়ে রয়েছে, এই জন্য এই লোকটি তার স্ত্রীকে হালকা হেলিয়ে উঠালো। যদি না উঠে তাহলে হালকা তার চোখে পানি ছিটিয়ে দিয়ে ওই পুরুষটা তার স্ত্রীকে জাগালো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পুরুষের প্রতি আল্লাহ রহমত নাজিল করেন। অনুরূপভাবে যদি আগে স্ত্রী জেগে যায়, স্ত্রী জেগে গেল, জাগার পর অজু করছে, নামাজ পড়বে, দেখছে আমার স্বামী এখন ঘুমিয়ে রয়েছে, এই সময়তে তার স্বামীর পাটাকে হালকা লড়িয়ে দিয়ে জাগালো, জাগলো না, হালকা পানি ছিটিয়ে দিল, তার স্বামীকে জাগিয়ে নামাজ পড়ালো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নারীর প্রতি আল্লাহ রহমত নাজিল করেন। আপনি এখন বলছেন রহমত নাজিল যে করে, রহমতটা কি? আর সংক্ষেপে বলছি রহমতটা কি শুনলেন। একটা লোক দেবদেবী মূর্তি পূজা করে, একটা লোক প্রতিদিন মদ খায়, একটা লোক প্রতিদিন আল্লাহর নাফরমানি করে, তাস খেলে, জুয়া খেলে, মানুষ মার্ডার করে, জেনা করে, এরপরেও আল্লাহ তার মুখের সামনে প্রতিদিন তিন টাইমের খাবার পৌঁছে দেয়। এটা হচ্ছে একটা রহমত। মানে একটা বান্দার প্রতি আল্লাহ তিন টাইমের খাবার পৌঁছে দিচ্ছে একজন জেনা করার সামনে, একজন মদখোরের সামনে, মূর্তি পূজকের সামনে আল্লাহ তিন টাইমের খাবার পৌঁছে দিচ্ছে, রহমত দেখাচ্ছেন। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি তার যদি স্ত্রীকে জাগায়, স্ত্রী যদি তার স্বামীকে জাগায়, তাহলে আল্লাহ এদের প্রতি রহমত নাজিল করবেন। আপনাদের প্রতি আল্লাহ কি রহমত নাজিল করবেন এটা বর্ণনা করা যাবে না। আল্লাহর রহমত মানে অনেক অনেক রহমত, আল্লাহর রহমত মানে অনেক অনেক রহমত। শুনে রাখো পৃথিবীবাসী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচাও। তার মানে আপনাকে পনেরো বিশ মিনিট আগে বলেছিলাম, একটি গাভীর দায়িত্ব ছিল বাচ্চাকে দুধ পান করিয়ে দেওয়া, বাচ্চা বড় হয়ে গেছে, তার দায়িত্ব শেষ। একটি পাখির দায়িত্ব ছিল তার বাচ্চাদের সামনে খাবার পৌঁছে দেওয়া, তাদেরকে খাবার দিয়ে বড় করেছে, উঠতে শিখেছে, তার দায়িত্ব শেষ। এখন আপনাকে আমি বলছি, মানুষকে আল্লাহ শেষ নিঃশ্বাস পর্যন্ত যেদিন থেকে তার বিবেক শক্তি কাজ করেছে, এই দিন থেকে নিয়ে মউত পর্যন্ত আল্লাহ তাকে দায়িত্ব দিয়েছে।
ওয়া আহলিকুম নারা, নিজেকে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। মত পর্যন্ত আপনাকে এই দায়িত্ব বহন করতে হবে। আপনার ছেলের ব্যাপারে একটু কথা বলি। আপনার ছেলে রাত দশটা এগারোটা করে আপনার বাড়িতে ঢুকছে, অথচ আপনি একদিনও বলছেন না, হবিবর কি ব্যাপার, এত রাত হলো কেন, কোথায় গেছিলা, কোথায় আড্ডা মারছিলা? আপনি একদিনও বলেননি। বলেন, আপনি বলেছেন কিনা? বললেন না। আপনাকে বলছে যে আপনি আপনার ছেলে মেয়েকে, আপনার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন, কি আপনি দায়িত্ব নিলেন? আপনার মেয়েটা মাথায় ওড়না না দিয়ে ভালো করে পর্দা না করে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, অথচ আপনি দেখছেন কিছু বলছেন না। তা আপনাকে তো বলা হয়েছে আপনার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে, তা আপনি কি করলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনে রাখো, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ কোনোদিন জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। এক, আর দায়ুস, দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। দায়ুস কে? যে তার বাড়িতে বেহায়াপনার সুযোগ দিয়েছেন, এ হচ্ছে দায়ুস। যে তার বাড়িতে বেহায়াপনার সুযোগ দিয়েছেন, এ হচ্ছে দায়ুস। কেমন? আপনার ছেলেটা টাকনুর নিচে প্যান্ট পরে আছে, আর আপনি বাপ, আপনি জানেন যে টাকনুর নিচে প্যান্ট পরা হারাম, এটা নিষেধ করা হয়েছে ইসলামে, অথচ আপনি দেখছেন, জগজগ করে আপনি দেখছেন আপনার ছেলের টাকনুর নিচে প্যান্ট, অথচ আপনি কিছু বললেন না, আপনি হচ্ছেন দায়ুস। আপনার মেয়ে বেপরদা হয়ে রাস্তাতে চলছে, অথচ আপনি দিন রাত দেখতে পাচ্ছেন, অথচ আপনি আপনার মেয়েকে আপনি রুকলেন না, আপনি হচ্ছেন দায়ুস। শুনে রাখুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা। তিনি যদি এরকম শব্দ বলতেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, এই শব্দ যদি বলতো তাহ না হয় একটু নেই পারমিশন বা একটু কোনো অপশন হতো যে না হয় কোনো সময় জান্নাতে চলে যাবে, কিন্তু তিনি বলছেন সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, আবাদা শব্দ ব্যবহার করছে মানে কখনোই তারা জান্নাতে যাবে না। তার মানে আপনি মসজিদে যতই আপনি নামাজ পড়েন না কেন, তাহাজ্জুদ পড়েন না কেন, মেয়ে যদি বেপর্দা থাকে, স্ত্রী যদি বেপর্দা থাকে, আপনার ছেলে যদি গাঁজা খায়, মদ খায়, আর আপনি বাপ যদি আপনি না রুকেন, তাহলে আপনাকে দায়ুস বলা হয়েছে। আজকের পর থেকে আপনি আপনার ছেলে মেয়ের প্রতি সজাগ হন। সম্মানিত দিনী ভাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার এক হচ্ছে দায়ুস, দুই ও রাজুলাতু মিনান নিসাই, পুরুষের বেশধারীকারী নারী জান্নাতে যাবে না। যেই সমস্ত নারীরা পুরুষের জুতা চাপ্পল ব্যবহার করে, তাদের পোশাক পরিধান করে, এই সমস্ত নারীরা তারা জান্নাতে কখনোই যাবে না। এবং তিন নম্বরে বলেছেন মুদমিনুল খাম, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, বিড়ি, সিগারেট, জর্দা, তামাক, হিরোইন, এই যাবতীয় নেশাদার দ্রব্য যারা পান করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার মধ্যে এক, যে যারা নিয়মিতভাবে নেশাদার দ্রব্য পান করে, তার মধ্যে একটা আপনাকে বললাম কি দায়ুস।
আর দায়ুসকে বাড়ির যিনি দায়িত্ব, দায়িত্ব নিয়ে যিনি চালান, এ হচ্ছে দায়ুস। তার মানে আপনি আপনাকে বলতে চাচ্ছি, হাজারো আপনি তাহাজ্জুদ পড়েন না কেন, হাজারো আপনি আপনি মসজিদে পড়ে থাকেন না কেন, আর আপনি জামাতে নামাজ পড়েন না কেন, আপনার বাড়িকে যদি আপনি ঠিক না করতে পারেন তাহলে কঠিন কিয়ামতের মাঠে আপনার বাঁচার কোনো পথ নেই। অতএব আজকের পর থেকে আপনি আপনার পরিবারের ব্যাপারে সতর্ক হয়ে যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি এবং তোমার পরিবার জাহান্নামের থেকে বাঁচার দায়িত্ব তোমার। তুমি নিজে বাঁচবে, তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। একটি কথা, আপনার ছেলের হাত পুড়ে গেছে, সঙ্গে সঙ্গে আপনি ডাক্তারের কাছে দৌড়িয়ে নিয়ে চলে গেলেন। ডাক্তার মশাই একটু দেখেন তো, দেখেন তো, চিকিৎসা হলো, ছেলেটা পড়ে গেছে, পা ভেঙে গেছে, সঙ্গে সঙ্গে আপনি চিকিৎসার জন্য আপনি চলে গেলেন। এই ছেলেটাকে যদি কিয়ামতের মাঠে আপনার চোখের সামনে যদি জাহান্নামে দেওয়া হয়, বলেন তো আপনি বাপ সহ্য করতে পারবেন? আর দুনিয়াতে আপনি পারছেন না, সামান্য একটু হাত কেটে গেছে তার জন্য। দেখেন দুনিয়াতে দেখাচ্ছি, দেখেন দুনিয়ার এক দেখাচ্ছি, পৃথিবীতে একজন নবী এসেছিলেন, নবীটির নাম হচ্ছে নবী নূহ আলাইহিস সালাম। তিনার বেশ কিছুগুলি সন্তান ছিল, তার মধ্যে একটি সন্তান ছিল ছোট্ট, তার নাম ছিল কেনান। তা নবী নূহ আলাইহিস সালাম ছেলেদেরকে বলছে, গ্রামবাসীকে বলছে, আমাকে মেনে নাও, আমাকে নবী বলে মেনে নাও, ঈমান নিয়ে এসো, আল্লাহকে এক বলে স্বীকার করো। কিন্তু কেউ মানছে না, আরো সবাই ঠাট্টা বিদ্রুপ করতে শুরু করলো। নূহ আলাইহিস সালামকে কেউ কিন্তু নবী বলে স্বীকার করতে চায় না, এমনকি তার ছোট ছেলে কেনান এ পর্যন্ত স্বীকার করতে চায় না, নবী বলে স্বীকার করব না, আল্লাহ আছে এটা আমি স্বীকার করতে চাই না। তো নবী নূহ আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে দোয়া করলেন, ক্বালা নূহ রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ আপনার কাছে দোয়া করি, পৃথিবীতে যতগুলি কাফের রয়েছে, ছোট্ট থেকে ছোট্ট যতগুলি কাফের রয়েছে সবকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ বলছেন ঠিক আছে, একটি নৌকা তৈরি করো। একটা নৌকা তৈরি করা হলো, বিরাট বড় একটি নৌকা তৈরি করা হলো। নৌকা তৈরি করার পরে আল্লাহ বললেন, নবী নূহ, যারা যারা তোমার প্রতি ঈমান নিয়ে এসেছে, যারা যারা আমাকে আল্লাহ বলে ঈমান নিয়ে এসেছে, এদেরকে নৌকাতে চাপাও। সবাইকে চাপিয়ে দেওয়া হলো, কিন্তু তিনজন ছেলেকে চাপিয়ে দেওয়া হয়েছে। তার আর আরো যার যেগুলো আত্মীয় স্বজন ছিল, যারা ঈমান নিয়ে এসেছে, তাদেরকে চাপিয়ে দেওয়া হলো। কিন্তু এখন জিদ্দি ছেলে, ছোট্ট ছেলে, এ এখন নবী নূহকে আর তিনি নবী বলে স্বীকার করছে না। তো বাপ বারবার বলে, বেটা আল্লাহর গজব বিশাল বড় গজব, অতএব তুমি আমার প্রতি ঈমান নিয়ে চলেছো, নৌকাতে চড়ে নাও। তখন ও বলছে, এই যে, যে, যে সামনে একটা পাহাড় আছে, এই পাহাড়ে আমি চলে যাও, চড়ে নেব, এবং তোমার আল্লাহকে বলো না কত বন্যা দিবে।
শেষ পর্যন্ত মানলই না। আর নবী নূহ আলাইহিস সালাম তিনি কি দোয়া করেছিলেন? ক্বালা নূহ রাব্বি লা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ দোয়া করি, যদি কাফেরের ছোট বাচ্চা থাকে একেও ধ্বংস করে দেন, যদি পেটের ভিতরে যদি বাচ্চা থাকে এটাকেও ধ্বংস করে দেন, কোন কাফেরের একটি বাচ্চাকেও আপনি বাঁচিয়ে রাখবেন না, মিনাল কাফিরিনা দাইয়ারা, সবকে আপনি শেষ করে দেন। তো নবী নূহ আলাইহিস সালাম জানতে পারছেন আল্লাহর প্লাবন আসবে, সবাই শেষ হয়ে যাবে। এই সময়তে ছেলেকে এত করে বলতে বলতে যখন ছেলে কথা শুনলই না, এমত অবস্থায় বন্যা চলে আসলো। বন্যা আস্তে আস্তে কত দূর আসলো, সব বাড়িগুলো ডুবতে শুরু হলো, গাছপালা সব ডুবে গেল, সব সাদা হয়ে গেছে, পাহাড়গুলো ডুবতে শুরু হয়েছে। এই সময়তে তার ছেলে সাঁতার কাটতে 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 পাহাড়ে চড়ে নিয়েছে, দিয়ে বলছে তোমার আল্লাহকে বলো না কত বন্যা দিবে। কিন্তু ছেলে এখনো কিন্তু ঈমান নিয়ে আসছেন না। আর নবী নূহ আলাইহিস সালাম বারবার বলতে রয়েছে, বেটা ঈমান নিয়ে এসো, নৌকাতে চড়ে নাও, শোনো আল্লাহর গজব থেকে রেহাই পাবে না, এই গজবে সব মারা যাবে। নবী নূহ আলাইহিস সালাম জানতে পারছেন, কিন্তু ছেলে কথা মানছে মানছে না। কি করবে? এক পর্যায়ে তাফসীর ইবনে কাসিরের ভিতরে বলা হয়েছে, বন্যা এমন ভাবে বন্যা এসেছে, এমন ভাবে বন্যা এসেছিল যে একজন মহিলা তার হাতে ছোট্ট একটি বাচ্চা, কোলের বাচ্চা, এই বাচ্চাটাকে যখন ওই মহিলার যখন এই থুতনি পর্যন্ত নাক যখন ডুবে যাচ্ছে, তখন এই বাচ্চাটাকে পায়ের তলাতে রেখে নাকটাকে এইভাবে উপর দিকে করেছিল। এরপরও তারা ঈমান নিয়ে আসেনি, নৌকাতে উঠেনি। এমত অবস্থায় এক পর্যায়ে সব পাহাড় পুরোটাই ডুবে গেল। মানুষ এখন হাবুডুবু খেয়ে নবী নূহ আলাইহিস সালামের চোখের সামনে এখন মরছে। এই সময়তে দেখতে পাচ্ছে যে তার একটা বহাল ছেলে, একজন বহাল ছেলে তার চোখের সামনে মরে যাচ্ছে। নবী নূহ আলাইহিস সালামের কলিজা একদম ফেটে যাচ্ছে, আরে আমার ছেলেটা মরে যাবে। এই সময়তে আল্লাহকে তখন বলছেন, আল্লাহ ইন্নাবনি মিন আহলি, এটি আমার ছেলে, এটি আমার পরিবার। তখন আল্লাহ বলছেন, এই নূহ ইন্নাহু লাইসা মিন আহলিকা, আমি বলিনি যে তোমার এটা পরিবার নয়, যে আমাকে ঈমান নিয়ে এসেছে আমার প্রতি, যে তোমাকে নবী বলে নবী স্বীকার করেছে, এ ব্যতীত একজনও এরা তোমার পরিবার নয়, এরা সব হচ্ছে কাফের। অতএব তুমি আজকে কেন তুমি বলতে চাচ্ছ ইন্নাবনি মিন আহলি, এটা তোমার পরিবার, কেন তুমি বলছো? নবী নূহ আলাইহিস সালামকে সেই জায়গাতে আল্লাহ একদম কড়াভাবে বলছেন, এটা তোমার পরিবার নয়, ইন্নাহু লাইসা মিন আহলিকা, এটা তোমার পরিবার নয়, এটা তোমার ছেলে নয়। বলুন তো, নবী নূহ আলাইহিস সালামের অন্তরটা ফেটেছিল যে আমার ছেলেটা মরে যাবে গো। আল্লাহ এই সময়তে বলছেন পারমিশন নেই, দুনিয়াতে হয়েছে এটা, তো মৃত্যুর পরে আপনার চোখের সামনে আপনার যদি ছেলেকে নিয়ে যায় জাহান্নামে, আপনি বরদাস্ত করতে পারবেন তো? আচ্ছা, মরার পরের অবস্থাটা দেখাচ্ছি। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন, ইব্রাহিম শুনে রাখো, আমি আল্লাহ বলছি তোমাকে, কিয়ামতের মাঠে সমস্ত মানুষের কি হবে না হবে সেটা পরের ব্যাপার, তোমাকে আমি আল্লাহ বেইজ্জতি করবো না, তোমার সম্মান ইজ্জত আমি আল্লাহ রাখবো, এই কথা আমি তোমাকে বললাম। তুমি কিয়ামতের মাঠে অপমান হবে না, এই কথা আমি আল্লাহ বললাম। এই ইব্রাহিম শোনো, আমি আল্লাহ বলছি কিয়ামতের মাঠে তুমি অপমান হবে না। তার বাবা ছিল আজার। আজার ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম ছিল আজর। এর কাজ ছিল মূর্তি তৈরি করবে আর বিক্রি করবে, মাথায় নিয়ে নেবে আর মূর্তি বিক্রি করে বেড়াবে। একবারও আল্লাহকে স্বীকার করেনি, তার ছেলের প্রতি ঈমান নিয়ে আসেনি। এই আজার এখন চলে গেছে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কিয়ামতের মাঠে। দিয়ে বলছেন, বেটা, খুব ধুলামালি মেখে একদম বেটার বাপের ছেলের কাছে চলে গেছে। দিয়ে বলছেন, বেটা, দুনিয়াতে আমি তোমাকে ইমা তোমার প্রতি ঈমান আনতে পারিনি, দুনিয়াতে আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে পারিনি, আজকে কিয়ামতের মাঠে স্বীকার করলাম, আজকে কিয়ামতের মাঠে স্বীকার করে নিলাম, আর তোমার উপরে তোমাকে নবী বলে স্বীকার করে নিলাম, বেটা অন্তত আমাকে যেন জাহান্নাম থেকে বাঁচাই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আপনি বলেছেন এই ইব্রাহিম, কিয়ামতের মাঠে তোমাকে অপমান করা হবে না, আজকে আমি ইব্রাহিম আমার বাবা জাহান্নামে চলে যাচ্ছে আমার সামনে, এর থেকে বড় অপমান আর কি হতে পারে? অথচ আল্লাহ বলছেন, ইন্নী হারামতুল জান্নাত আলাল কাফিরিন, কাফেরদের জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে, কাফের জান্নাতে যেতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজার, ও ছিল কাফের, এর জন্য জান্নাত হারাম, এই জান্নাতে যাবে না। তা আল্লাহকে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, বাবা যদি চোখের সামনে জান্নাতে চলে যায়, এর থেকে বড় অপমান আর কি হতে পারে? তখন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে সম্মান দিতে গিয়ে তার চোখের সামনে তার বাবাকে একটু নজরটা সরান তো, সরানো হলো। সঙ্গে সঙ্গে তার বাবাকে বেজি থেকে একটু বড়, শ্রীগাল থেকে একটি ছোট, একটি এত নোংরা আকারের একটি প্রাণী বানানো হলো। সঙ্গে সঙ্গে ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতা ওই ওই প্রাণীটার পা ধরে জাহান্নামে নিক্ষেপ করে দিলেন। এরপরে ও কিয়ামতের মাঠে নিজের বাবাকে ইব্রাহিম আলাইহিস সালাম বাঁচাতে পারলেন না, এবং তারও অন্তরটা একটু ফেটেছিল যে বাপ জাহান্নামে চলে যাবে। মানে আমি আপনাকে বলতে চাচ্ছি, শুনে রাখেন, কিয়ামতের মাঠে কোনো উপায় থাকবে না। যদি তাই হতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিত। যদি তাই হতো তো উমরাতা নূহ ওয়া উমরাতা লূত, দুইজন নবীর স্ত্রী জাহান্নাম যাবে। নবী নূহ আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে যাবে, নবী লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে যাবে। এরা নবীর সঙ্গে থেকেছে, নবীর সঙ্গে উঠা বসা করেছে, একই লেপের ভিতরে থেকেছে, অথচ নবী বলে তারা মানতে পারেনি, যার কারণে এই দুজন স্ত্রী জাহান্নামে চলে যাবে। কেন? তারা তো পারতো যে আমার স্ত্রীকে বাঁচিয়ে নি। কিয়ামতের মাঠে নিজের নিজের আমল নিয়ে সেই দিন উঠতে হবে। অতএব শুনে রাখো, তোমরা দাওয়াতের কাজ করো নিজের পরিবার থেকে, এবং তোমরা দাওয়াতের কাজ শুরু করো তোমরা নিজের পরিবার, তোমরা নিজের গ্রাম, তারপরের গ্রাম, তারপরে জেলা, তারপরে রাজ্য, তারপরে দেশ জুড়ে আগে তোমরা নিজের পরিবার থেকে দাওয়াতের কাজ শুরু করো।